হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এ নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 7:30। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখন আজকে হচ্ছে মা বাইরে রান্না করছে। তো মা কী কী রান্না করছে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তো আজকে সকালবেলা কাকিমারা চলে গেছে মায়াপুরে। মায়াপুরে কাকিমারা এমনি ঘর ভাড়া নিয়ে রয়েছে। তো এই দেখাশোনার ইয়েটে ব্যাপার স্যাপার ছিল বলে আমাদের বাড়িতে এসেছিলো কদিনের জন্যে। তো আর ওরা একটু মন্দির টন্দিরে যাবে, সেজন্য মায়াপুরে ঘর ভাড়া নিয়েছে। আর তাছাড়া ঘর ভাড়া নিয়েছে বলে সেখানেই সবসময় রয়েছে তা না, বেড়াতে বেড়াতে যাচ্ছে, এদিক ওদিকে ঘুরছে। আর বড়দাও মায়াপুরে গেছে, তো জিজ্ঞাসা করে গেল সোনা পিৎজা খাই কিনা। আমি বলছি বাবা পিৎজা পেলে তো পুরো পাগল হয়ে যাবে, তো ভীষণ পছন্দ করে, তো ওর জন্য পিৎজা নিয়ে আসবে সকালবেলা, দুষ্টু পিৎজা খাবে। আর মা এখন কী রান্না করছে? তপু রান্না করছে,
কচু শাক করছি একটা, কচু রান্না করছি, তবু আলু দে
বাঁধাকপি সিদ্ধর গন্ধ বেরোচ্ছে।
তখন ভাজা পারবো,
তো তপু রান্না করছে, তার জন্য এই যে সর্ষে বাটা দেবে, আমি সর্ষেটা বেটে এনে দিলাম। আর চলো মা দিক সব বানানো হয়ে গেছে, এখানে রেডি রান্নাঘরে। তো চলো আজকে ব্লগটা শুরু করছি, সবাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তবু ভেজে নেবো। এই যে কথা বলতে বলে দেখুন আমি আমার মতনই চালাইনি।
এই যে বেশ কয়েকদিন পরে আবার কাঠে রান্না করছে। কাঠ কি হয়েছে কয়েকটা, তাই রান্না করে ফেলছেন নাকি?
হুম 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 হ্যাঁ,
তো এই যে কচুর পাতা, এমা কাকিমারা মাঠের থেকে নিয়ে আসলো কচুর পাতা, তা কাকিমা তো খাওয়ালো না।
একটু নিয়ে ফেলছি, ভাত কিচ্ছু বলিনি
হ্যাঁ
না গো, বললাম থাকতে তা আমি বিকালে যাচ্ছে না এখন।
হ্যাঁ, সব খাওয়া দাওয়া করে যেত, পছন্দ করে।
না কাকিমা কালকে ফোনে গেছে যাবে না, একটু মানন্দ করা একটা হয়তো মামনকে নিয়ে গেছে টাকা করতে হয়।
কাকিমাও এসব কচুর পাতা বাগানে তরকারি পছন্দ করে কাকিমা। তো কাকিমারা ওই ব্রাহ্মণ মানে আমাদের ফার্ম যেদিকে ওই দিকটায় বেড়াতে গেছিলো, ওইদিকে পিসির বাড়ি রয়েছে, তো ওখান থেকে কচুর পাতা নিয়ে এসেছিলো, তো খাওয়া হলো না মা।
দাঁড় করে নিয়ে দাঁড় করে ফার্মাতে নিয়ে দাঁড়
ফার্মে না, আমি বললাম ওইদিকে পিসির বাড়ি রয়েছে, পিসির বাড়ি ছিল, ওখান থেকে পিসির বাড়ি থেকে নিয়ে এসেছে। ওখানে পিসির বাড়ি আছে, মাসির বাড়ি আছে আমাদের।
তুলবি
তো আর এই যে তপু দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা, তাই তো সর্ষে বাটা যাবে ওর মধ্যে, আর বাঁধাকপি ভাজা সিদ্ধ করে রাখা আছে, তারপর ভাজা হবে।
দুবার জল ভেজে ভেজে নিই, আমার বেশি ভালো না।
দুবারে দুবারে ভাজবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুবার দিয়ে একটু ভেজে নিই,
তাহলে ওই গামলারই পাশে তুলে নিতে হবে।
তাই করো না এটা আলু দিই না, একটু তুলে নিয়ে যাবো।
হুম,
তুই
হ্যাঁ ঢাকনিতে তুলে নিলেও হবে। আমার কমেন্টে জিজ্ঞাসা করেছে একজন যে এই ঢাকনিগুলো কোথায় পাওয়া যায়, ওই যে ওই ঢাকনিগুলো।
কি হলে কি বলি তা কে জিজ্ঞাসা করে?
হ্যাঁ, ওই কমেন্টে একজন জিজ্ঞাসা করেছে।
ও কেন আমার নবদ্বীপ ভরি বাড়ি
আমাদের নবদ্বীপ থেকে কেনা,
নবদ্বীপ ভর্তি এক এক দোকানে
আমাদের তিনটে কড়াইয়ের মাপে তিনখানা আছে ঢাকনি।
ওরা অনেক আছে, তাই ওই
হ্যাঁ মানে তিনটে কেনা হয়েছে আমাদের, সচরাচর সবসময় তিনটে কড়াই ইউজ করা হয়, তাই জন্য।
যাতে যাতে খাটে
কি তোমার মাথায় কি
ভেরিয়ালা সেজেছি।
ফেরিওয়ালা সেজেছ? এদিকে আসো দেখি কি। রান্নাঘরে নিয়ে চলো, রান্নাঘরে নিয়ে চলো।
দেখো ঠাম্মা, ভেরিয়ালা সেজেছি।
বলছে ফেরিওয়ালা সেজেছে নাকি মাথায় করে।
ওটা কি? ওটা কি?
দেখি কি এখানে রাখো।
এ Pizza, pizza.
Pizza নেই এর মধ্যে।
এই দেখি পিৎজা, পিৎজা নিয়েছে।
না, আজকে পিৎজার দোকান বন্ধ।
পিৎজার দোকান নাকি বন্ধ?
হ্যাঁ, কি নেই?
কি? তো এই যে বড়দা 4 পিস পিৎজা নিয়ে এসছে মায়াপুর থেকে। তো আনলে সোনাকে বলেছে যে মায়াপুর পিৎজা দোকান বন্ধ, তা নিয়ে আসিনি। তা ও আবার বলছে কি তুমি মিথ্যে কথা বলবে না কিন্তু, তাহলে এবার দিন গেলে আর তাহলে দোকান খোলা পাবে না। এটা দেখলে ভীষণ খুশি হয়ে যাবে, ও ভাবছে অন্য কিছু তাহলে। আর মা এখানে কাঁঠাল ছাড়িয়েছে আর শসা লেবু বানিয়েছে। এই মামা
আমি দিয়ে দাও, আমাদের আলেখনে আলো লম্বা।
এই যে, এই যে দেখে যাও।
হ্যালো, আমি কুরকুরির মতো পিৎজা খেতে এসেছি।
হ্যালো তো তাই ওই দেখো দেখো ওই যে
হ্যাঁ, এই যে পিৎজা।
আমি তো বেড করেছি, বেড করেছি কেন?
এই ওরকম করে
শক্ত করে বানাবো আর ভালো কোনো ভালো কোনো ফেলবো, নরম হয়নি দুটো তা থাক।
কেমন খুশি হয়েছো? ওরকম কর না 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 না, চলো তোমার প্লেটে থালায় দিয়ে দিই।
আর মাথাটা মানে গেছে।
অনেক আম পচা পচা ছিল, সেগুলো আমি দিইনি, ভালো ভালো দেখে বেছে বেছে কাকিমাদের কিছু আম দিয়েছি, নিয়ে গেছে মায়াপুরে। এই যে এ মা, এই থালা নিয়ে, থালা নিয়ে মা পিৎজা খাবে, তাই থালার ভাত শুধু ওইদিকে নিয়ে গেছে, বেসিনে পড়ে গেছে।
হ্যাঁ,
ছি ছি ছি।
কিচেন মানে কি? কিচেন মানে
কিচেন মানে রান্নাঘর।
আর একটু দিয়ে ফেলে দেবো। আর এটা
রান্নাঘরে।
এই যে থালায় থালায় দেওয়া হয়েছে কচু শাকের পাতা, শাক আর বাঁধাকপি ভাজা, শসা, লেবু।
The two mango is white. আমি জিজ্ঞেস করে আসলাম কি যে তুমি এই দুটো আম নিয়ে কি করবে?
তুই ইংলিশে জিজ্ঞাসা করলে যে, কি জিজ্ঞেস করলে ইংলিশে? কি জিজ্ঞেস করলে? Two
Two mangoes is why. তাই মানে বলছি কি যে তুমি এই দুটো ম্যাঙ্গো নিয়ে কি তুমি এই দুটো আম নিয়ে কি করবে?
ও ও তাই কি করেছো তুমি?
আগের মতো সে হয়ে গেল। Nail polish.
এই যে আমরা এখন নেল polish করেছি।
Twing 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 twing.
এই যে আমার হাতে, সোনার হাতে দেখাও, মামা হাত দেখাও, মামা হাত দেখাও। হ্যাঁ, কারণ মামামের সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে, তার জন্য নেল পালিশ পরেছে, তাই তো? সাজুগুজু করেছে, এই হারটা পরেছে, জেঠু দিয়েছিল এই হারটা পরেছে, ব্রেসলেট পরেছে, নুপুর পরিয়ে দিয়েছি। কই নুপুর কই দেখি সরো। এই যে নুপুর পরিয়ে দিয়েছি। ওর বাবা অনেকদিন থেকে বলছে গরমের ছুটি পড়লে নুপুর পরিয়ে দেবে মামামকে।
ও মামা দেখো, ও মামা, মামা।
পাপা আসলে দেখাবে। হ্যাঁ হুম, কি বলো? হ্যাঁ দেখি দেখি দেখি, নষ্ট হয়ে যাচ্ছে না তো?
না, ঠিক আছে। তো বন্ধুরা, আমি আর সোনা বসেছি তোমাদেরকে কিছু জিনিসপত্র দেখানোর জন্যে। তো তোমরা অনেকেই, মানে বেশিরভাগ লোকজনই দেখেছো জিনিসগুলো। সেগুলো হচ্ছে ওই বড়দা নিয়ে এসছে আমেরিকা থেকে, বড়দার কাছে দিয়ে মেজদি জিনিসপত্র কিছু পাঠিয়েছে, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করবো। মেজদিও শেয়ার করেছে, মেজদির ভিডিওতে হয়তো দেখেছো, কিন্তু মানে আমাকে দিয়েছে, আমিও সেগুলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দেখাই মামামের জামা। এই যে
আমার জামা এত সুন্দর,
একটা সুন্দর। মেজমাকে thank you বলো, মেজমা যদি ভিডিওটা দেখে। ও পিছন দিকে ঘুরে বসছো কেন?
দেখবো জামাটা।
আচ্ছা তোমাকে দেখাবো তো, তোমাকেই তো দেখো, তোমারই তো জামা। এই যে খুব সুন্দর রেনবো জামা, তাই তো পছন্দ?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
তাহলে মেজমাকে thank you বলো, ওদিকে তাকিয়ে বলো।
Thank you মেজুমা।
তো এই যে, তো এটা যখন আমি তোমাদেরকে দেখাবো বলে নিয়ে এসেছি, সে তখনই সোনা বলছে কি যে আমি স্নান করে এটা পরবো। তো এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর জামা। সত্যি সত্যি বাচ্চারা রেনবো খুব কালার খুব পছন্দ করে, রেনবো পছন্দ করে। কি মামা? আর এটা একটা খেলনা, এই যে সফট চয়েস উট। তো এটা হচ্ছে সোনা বাবার জন্যে। এটা মনে হয় বড়দা কিনে নিয়ে এসছে, মানে বড়দা নিয়ে এসছে মনে হয়, আমি জানি না।
এটা বিলানের থেকে নাকি?
এটা দিয়েছে, আমি কে দিয়েছে আমি জানি না।
বিলান থেকে, বিলান থেকে নাকি একটা বিলান, বিলান, Dubai, Dubai, Dubai,
হ্যাঁ হ্যাঁ, Dubai, Dubai, Dubai লেখা।
Dubai, Dubai, Dubai.
এটা বেশ সুন্দর, আমার ছেলে নিয়ে খেলা করতে পারবে, ওর অসুবিধা হবে না, নাচবে টাকবে না।
ও মামা, মেয়েটা নিয়ে অসুবিধা হতে পারে, এইটা তো সফট নয়।
ওইটা একটুখানি বড়, সফট টয়েস নয় তো, এটা একটু বড় হবে তারপরে, এখন বুঝেছো
হ্যালো, হাই।
তো। আর দুটো বড় বড় কি পাঠিয়েছি বলো তো, বডি ওয়াশ আর হচ্ছে বডি লোশন, বডি লোশন।
শ্যাম্পু,
না না এখন না, দাঁড়াও, কেজি খানেক মতো করে করে হবে মনে হয়, ভীষণই বড় বড়। কিন্তু আমাকে কথা বলতে দাও, আমাকে
এটা আমি পছন্দ করেছি। মামা, আমি একটা ধরে, তুমি একটা ধরো, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু মুখে এখন চাপবে না, ঠিক আছে?
এই
এটাতে আমার একটু জানার বিষয় আছে মেজদির কাছে, সেটা হচ্ছে এটা হচ্ছে রাত্রেবেলার দেখছি bed time bath লেখা আছে, মানে এটা হচ্ছে রাত্রেবেলা ছবি টবি দেওয়া রয়েছে, রাত্রেবেলা স্নান করানোর সময় এটা শ্যাম্পু। এটা কি আমরা তো ধরো এখানে রাত্রেবেলা বাচ্চাদের স্নান করাই না, তাহলে কি এটা দিনের বেলা ইউজ করতে পারবো? সেটা আমার একটু জানার ইচ্ছা, মানে জানবো মেজদির কাছে। আর এটা দেখি, এটাও তাই বেড টাইম লোশন লেখা আছে। তো এটাও জানবো যে এটা দিনের বেলা স্নান করানোর পরে পরানো মানে লাগানো যাবে কিনা গায়ে। এটা যদি শীতকাল হতো তাহলে তো লাগিয়ে দিতাম হয়তো, তাও তো রাত্রিবেলার, সেজন্য একটু জিজ্ঞাসা করবো। যদি বলে দিনের বেলাতেও অসুবিধা নেই তো দিনের বেলাতেই স্নান করানোর সময় এটা ইউজ করবো শ্যাম্পুটা, আর দিনের বেলাতেও স্নান করানোর পরে বডি ওয়াশ ইউজ করে দেবো। তো এই হচ্ছে ব্যাপার, এগুলো দিয়েছে। আর আরেকটা জিনিস, ছোটদা এসছে তো, তো ছোটদিও কিছু খেলনা টেলনা পাঠিয়েছে, কিন্তু সেটা হচ্ছে ছোটদার কাছে। তো ছোটদা তো এখনো বাড়ি পর্যন্ত এসে পৌঁছায়নি, ওই জন্য আমরা এখনো হাতে পাইনি, তাই তো বেবি? আর বড়দাকে দিয়ে বড়দি কিছু টাকা পাঠিয়েছে সোনা বাবার জন্যে। এই যে সেটা বড়দা এখানে এসে ভাঙিয়ে টাঙিয়ে তারপরে আমাকে দিয়েছে, এই যে টাকা দিয়েছে। তো এই হচ্ছে সব জায়দের গিফট, সব জায়দের না মানে ছোটদা আসলে ছোটদি যেগুলো পাঠিয়েছে সেগুলো দেখাতে পারবো আর কি। এই হচ্ছে গিফট আমাদের বেবিদের। ও এখনো আছে, এখনো হচ্ছে কিছু খাবার দাবার নিয়ে এসেছে, খাবার দাবার, হ্যাঁ কিছু খাবার দাবার নিয়ে এসেছে, সেগুলো হচ্ছে রান্নাঘরে আছে।
আবার মাইক
তো চলো সেগুলো রান্নাঘরে গিয়ে দেখাই তোমাদের।
toys toys double toys double double.
আর এটা একটা খেলনা দিয়েছে, এটাতে ব্যাটারি নেই আপাতত, ব্যাটারি ভরে তারপরে দেখতে বুঝতে পারবো যে এটাতে কি হয়। এই যে এরকম, আর এরকম এরকম চাপা যাচ্ছে দেখছি। আর এতে হয়তো মিউজিক টিউজিক হতে পারে, কারণ এখানে এখানে সব ইয়ে আছে, স্পিকার টাইপের আছে। তো এটা হচ্ছে আমাকে দেখাচ্ছিল, এটা হচ্ছে ছেলের জন্য, ঠিক আছে। ও এরকম করে করে চাপবে, এমন করে করে চাপবে, আর এরকম ঘোরাবে ঘোরাবে, তো মিউজিক বাজবে, বুঝেছো? তো এটা আবার এর পছন্দ বেশি। আর মামামের জন্য এরকম একটা স্পিকার আর এরকম একটা মাউথপিস, এরকম কি কি বলে মাইক্রোফোন।
Microphone.
এদিকে সরে এসো,
আর একটা মাইক আছে, একটা মাইক
জানি না এটা এখন কিভাবে চালাতে হবে।
আর একটা মাইক আছে।
অন করলাম,
Power on. Your speaker is ready to pair.
Hello, এই হ্যালো হচ্ছে না,
না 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 না, এই যে নোটে এখানে তো হ্যালো অন হ্যালো
নো না, ওটা অন অন করতে হবে, এদিকে সরে এসো। হ্যালো তো বলছো,
হ্যালো
তো বুঝতে পারছি না।
হ্যালো
ও <laughs> কিরম পাগল, এটাই আমি বুঝিনি এখনো।
Karaoke mode.
হ্যাঁ বলো দেখি হয় কিনা।
হ্যালো হাই হাই বেজ।
হচ্ছে, হ্যাঁ বলো। আর তুমি ওই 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 ইয়েটা করো, ওই মন্ত্রটা বলো।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় নাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধে রাধে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হয়ে গেল? ঠিক আছে, এটা পছন্দ? আমি জানতাম এটা খুবই পছন্দ হবে। তো বন্ধুরা বলছিলাম যে আরও কিছু খাবার দাবার নিয়ে এসেছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো, এটা হচ্ছে একরকম ডেটস, এটা হচ্ছে ইয়ে দিয়ে করা, ভেতরে খেজুর আছে, তার ভেতরে তার বাইরে চকলেট দেওয়া। এটা দেখাচ্ছি। এর মধ্যে আবার এরকম এরকম প্যাকেট, এরকম প্যাকেট, এরকম প্যাকেট। একটা খুলে দেখাই কেমন। এরকম, এর মধ্যে এই যে চকলেট মতো, এর মধ্যে আবার খেজুর, ঠিক আছে। তো এটা খুলেছি, এটা পরে খাওয়া হবে, থাক, আগে তোমাদের সাথে সব কিছু শেয়ার করে নিই। আর এই যে এরকম সেই বাক্স, এর মধ্যে যে চকলেট, এই যে উপরে এক সারি ছিল, নিচে এক সারি ছিল। তো এই চকলেটগুলোকে আমি এখন এর মধ্যে ভরবো। কেন বলো তো? কারণ এই বাক্সটা আমি কাজে লাগাবো সাজাগোজার জিনিসপত্র রাখার জন্য। তো আগে দুটো বাক্স হয়েছে এরকম, তার মধ্যে সাজাগোজার জিনিসপত্র রেখেছি। আর এই একটা বাক্স, এর মধ্যে চকলেটগুলো রেখে ফ্রিজে রেখে দেবো, দিয়ে ওর মধ্যে সাজাগোজার জিনিসপত্র রাখবো। তো এখন সবাইকে এই একটা করে দেবো, এই একটা করে দেবো খেতে। হয়ে গেল, বাক্স খালি হয়ে গেল। আর আরেকটা জিনিস, হ্যাঁ, এই যে এটা হচ্ছে এই যে প্যানকেক কাটা, এক প্যাকেট, বড় এক প্যাকেট। তো এটা আমি চেয়েছিলাম মেজদির কাছে, তো মেজদি বললো দেখি বড়দার কাছে যদি ব্যাগে জায়গা থাকে তাহলে কিনে পাঠাবো। তো যখন বড়দাকে ফোন করে বললো, তখন নাকি বললো যে যশোদা কিনে মানে সর্দি কিনে দিয়েছে।
তো সেই সময় জানে যে অয়ন্তিকা, শুধু অয়ন্তিকা তো এখানে এসে ভাত টাত খেত না, শুধু এই প্যানকেক এই খেত আর মুড়ি খেত, এই খেয়েই ও 2 মাস 2 মাস 2.5 মাস কাটিয়েছে আগেরবার। তো প্যানকেকের আটা আমার মেয়েও পছন্দ করতো, তো ছোটদির হয়তো মনে ছিল, তো যার জন্যে সর্দি কিনে বড়দার কাছে দিয়ে পাঠিয়েছে। এই হচ্ছে ব্যাপার। আমি এখানে অনলাইনে খুঁজেছি, তো কেমন ছোটো ছোটো প্যাকেট, আর ঠিক আমি বুঝতে পারছি না ওইগুলো কি কি অন্য কিছু, বুঝতে পারছি না। তো তাই ভাবলাম বড়দা যখন আসছে তো এক প্যাকেট কিনে পাঠাতে বলি, তারপরে আবার আমি এদিক থেকে দেখবো করে এক প্যাকেট অর্ডার করে কেমন হয়। তো এই যে এই হচ্ছে খাবার দাবার। আর লালুর খাবার দাবার, লালুর জন্য এক প্যাকেট নিয়ে এসছে বোনস, কি মিল্কি বোনস নাকি।
তো বন্ধুরা এখন তো দুপুরবেলা, তো আমার মেয়েকে দুপুরবেলা একটু ইয়ে খাওয়াই, ফলের রস, আর বিশেষ করে মোসাম্বির রসই খাওয়াই দুটো করে, কারণ ওর মাঝে তো খুব জ্বর ছিল, প্রচণ্ড জ্বর ছিল বেশ 14-15 দিন। তো সেইখান থেকে এই রসটা খাওয়াই যাতে একটু এনার্জি হয়।
তো বন্ধুরা এখন রাত 9:45 বাজে। তো এখন এই যে রান্নাবান্না হয়ে গেছে অনেকক্ষণ, আমার মা রান্না করেছে রাত্রিবেলা। তো এখানে আছে বেসনের বড়া আর ধনে পাতার বড়াও ছিল, এটা ধনে পাতার বড়া, তো কুচিয়ে বড়া করা আর কি। তো এটা কিছুটা শুধু শুধু খাওয়া হয়ে গেছে, আর একটা দুটো রয়েছে। আর এটা হচ্ছে গ্লুটিনের তরকারি, আলু দিয়ে গ্লুটিনের তরকারি। এগুলো আগের দিন অনুষ্ঠানের দিনের ইয়েগুলো, মানে অনুষ্ঠানের দিনের গ্লুটিন এগুলো ভাজা ছিল, এক্সট্রা ছিল, সেইগুলো ফ্রিজে রাখা ছিল। তো আজকে রাত্রিবেলা মা তরকারি করেছে। এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। এখানে আম ভোগ দিয়েছিলাম, আর এদিকে থালা টালা পেতে রেডি করে রেখেছি ধুয়ে টুয়ে। এবার আমি ভাত বাড়বো।